অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে করতে চলেছি বিরিয়ানি, তাই বিরিয়ানির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ধনে পাতা নিয়েছি, এখানে পুদিনা পাতা নিয়েছি, তারপরে দেখো পুদিনা পাতাগুলো নিয়েছি, তারপরে আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দু ভাগ করে নিয়েছি আলুটা। আর এইদিকে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর জিরে পেস্ট করে নিয়েছি আগে থেকেই। আর ওইদিকে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার প্রায় গরম হচ্ছে, তো গরম হোক। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল। তেলটা আমি দিয়ে দিলাম, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি বিরিয়ানি ব্রেস্তা ভাজার জন্য। তেলটা গরম হলে তারপরে ব্রেস্তাটা দিয়ে দিয়েছিলাম, ওটার ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো আমি কিছুটা ওখানে দেখেছো প্লেটে বিরিয়ানির জন্য তোমার পেঁয়াজ রেখে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ দিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আজকে বিরিয়ানি বানাচ্ছি, তো চলো দেখো, দেখতে থাকো তোমরা সবাই। দেখো ব্রেস্তাটা প্রায় লাল লাল হয়ে এসছে, ভাজতে কিছুক্ষণ টাইম লাগছে। বন্ধুরা এটা আমার ফার্স্ট ব্লগ, তো আশা করি তোমরা একটু সাপোর্ট করো। আর দেখো আমাদের এখানের ওয়েদারটা কি সুন্দর, আজকে বৃষ্টি হচ্ছে, এমনি রোজ তো বৃষ্টি হচ্ছে দেখো, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। কেমন লাগছে জানিও। দেখো বৃষ্টি, তোমাদের কে কোথায় কোথায় কার কার ওখানে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করো। দেখো বৃষ্টিতে এখানে না জানলাটা খুলছিলই না, জোর করে তারপরে খুলতে হচ্ছিল। দেখেছো বাইরেটা কত সুন্দর ওয়েদার, একদম দারুণ কিন্তু ওয়েদার। তোমরা ভাবছো যে আমি কেন ক্যামেরার সামনে এমন ন্যাকামো করছি, কিছু একটা বলার চেষ্টা করছিলাম কিন্তু ভুলে গেছি। তবুও দেখো বাইরেটা কি দারুণ সুন্দর। চলো দেখে নিই আমাদের ব্রেস্তাটা কতক্ষণ ভাজা হলো। আমাদের ব্রেস্তাটা প্রায় ভাজা হয়ে এসছে।
ব্রেস্তাটা ভাজ ভাজা হোক। তারপরে এখানে আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম। এখানে আমি দেড় কেজি চাল নিয়েছি। এখানে দইটা ফেটিয়ে নিয়েছি মাংসের জন্য। কড়াইতে বেরেস্তাটা ভাজার পরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতের জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। আর এখানে মাংস ম্যারিনেট করবার জন্য মশলা সব রকমের মশলা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর পুদিনা পাতা আর ধনে পাতা দিয়েছি, পেঁয়াজ। মাংস কষাতে বসিয়ে দিয়েছি। মাংসটা কষা কষাচ্ছি এখানে। প্রথমবার ভিডিও করছি বন্ধুরা, কতটা কি বলতে পারছি জানি না, একটু প্লিজ সবাই একটু ঠিক করে গুছিয়ে ঠিক করে নিও। এখানে আলু দিয়ে দিলাম, এখানে আলু দিয়েছি। আলুটা আমি আগে হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমি আর আলাদা করে সিদ্ধ করিনি, যেহেতু আমার মাংসতে দিয়ে কষিয়ে কষিয়ে ওটা সিদ্ধ হয়ে যাবে। মানে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা হতে হতে থাকুক। তোমরা কে কে বিরিয়ানি খেতে খুব পছন্দ করো কমেন্ট করো। এখানে দেখো মাংসটা অনেকটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। দেখেছো কতটা মাংসটা কতটা দেখতে জুসি হচ্ছে। আর এখানে জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো তেল। সাদা তেল দিলাম, এখানে কিছুটা সাদা তেল দিলাম। বৃষ্টির ওয়েদারে ভালোই লাগে কিন্তু বিরিয়ানি খেতে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শাহি জিরা কিছুটা। প্রথমে না না এখানে দিয়েছি আমি এটা গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ। আর এখানে দিয়ে এবার দিলাম শাহি জিরা। তারপরে একটু নুন দিয়ে দেব, একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটু দেব। তারপরে এখানে একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে আধা হাফেরও হাফ আমি লেবু নিয়েছি, লেবুটা একটু দিয়ে দিলাম, লেবুর রসটা। আর এখানে হচ্ছে পুদিনা পাতা আর ধনে পাতা একটু দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তোমরা কে কীরকমভাবে বিরিয়ানি বানাও একটু কমেন্ট করে বলো। আমি এটা হচ্ছে আমার দ্বিতীয়বার বিরিয়ানি বানানো, আমি অতটা ভালো পারি না। এরপরে চালগুলো সব দিয়ে দেব।
আমার বিরিয়ানি বানানো কমপ্লিট। এখন আমি বিরিয়ানিগুলো সাজিয়ে নেব। এখানে নিচে আমি প্রথমে গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে আমি কিছুটা মাংস দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে আমি যেই হান্ডি আমি যেই হান্ডির মধ্যে ভাতটা করেছি আমি সেই হান্ডির মধ্যেই দিচ্ছি, ওই জন্য ভাতগুলো পাশ থেকে লেগে আছে। তো প্রথমে আমি গ্রেভিটা দিলাম, এরপরে মাংস দিয়েছি, এখন ভাতটা দিয়ে দিচ্ছি, রাইসটা দিচ্ছি। কিছুটা রাইস আমি দিয়েছি, রাইস দিয়ে দিলাম। এত পরিমাণে গরম লাগছিল তখন, কি বলবো, ভীষণ গরম লাগছিল। ভাতের একটা ধোয়া, তারপরে এমনি বৃষ্টি ওয়েদার, তারপরও যেন একটা গরম যেন কাটছেই না। এরপরে আমি একটু ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি। ব্রেস্তা ছড়িয়ে দেওয়ার পরে ব্রেস্তাটা ছড়িয়ে দিলাম। এরপরে একটু আমি ওই বিরিয়ানির ভাজা মশলাটা উপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম। তারপরে একটু আমি কেওড়া জল, গোলাপ জল আর আতর একটু মিশিয়ে রেখেছিলাম, তাই সেটা দিয়ে দিলাম। আমি আলাদা করে এখানে কেশর কেশর দুধটা মেলাইনি, কারণ ওই মাংসের গ্রেভিতেই ওখানেই কালার হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে আবার একটু মাংস দিয়ে দেবো উপর থেকে। বিরিয়ানি ভাপে বসিয়ে দিয়েছিলাম। আর এই দিকে হচ্ছে আমার ছেলের জন্য কিছুটা সাদা ভাত তুলে রেখেছি, যেহেতু ও বিরিয়ানি খেতে পারবে খেতে পারবে না, ঝাল থাকবে তো।